Hallelujah, hallelujah, hallelujah. আত্মার এই খড়গের অনুষ্ঠানে আমি আপনাদের সকলকে স্বাগতম জানাই। প্রভুর প্রেম, শান্তি, অনুগ্রহ আপনাদের জীবনে নেমে আসুক। প্রভু বলেছেন প্রথম যোহনের পুস্তক অধ্যায় এক পদ সংখ্যা তিন, যা আমরা দেখেছি ও শুনেছি তোমাদের কাছে তারই সংবাদ জানাচ্ছি, তোমরাও যেন আমাদের জীবনের সহভাগী হতে পারো। পিতার সঙ্গে ও তার পুত্র যীশুখ্রিস্টের সঙ্গেই আমাদের এই জীবন সহভাগিতা। যা দেখেছি, যা চেখেছি, যা মেখেছি, যা শুনেছি, যা অনুভব করেছি, তা যেন আপনাদের জীবনেও পরিপূর্ণ হতে পারে এবং আপনারাও যেন ঈশ্বরের বাক্যের ওপর বিশ্বাস করে এক অনন্ত জীবন লাভ করতে পারেন। ঈশ্বর চান তার কৃপা, প্রেম, শান্তি ও অনুগ্রহ আমাদের জীবনে নেমে আসুক। তখনই সম্ভব যখন আমরা তার বাক্যের ওপর বিশ্বাস করে তার চরণতলে ফেরত আসবো। আজকে সুযোগ, আজকে সময় আছে, আপনি আসুন, তার বাক্যকে বিশ্বাস করুন। প্রভু আপনাকে আশীর্বাদ করুক। আমাদের অক্সিলিয়াম রিট্রিট সেন্টারের সাথে যুক্ত হন, আপনার আশীর্বাদ আপনার জীবনে নেমে আসুক। প্রভুর প্রেম, শান্তি, অনুগ্রহ আপনার জীবনে থাকুক। আমি তো আছি, আপনি কি আছেন? আসুন না, একসাথে কাজ করি। জয় যিশু সকলকে।